কি অদ্ভুত ব্যাপার, তাই না? একটা মানুষ হঠাৎ আমাদের জীবনে এসে আমাদের ভেঙে চুরমার করে দিয়ে চলে যায়। একটা সময় যে ভালোবাসাটাকে আমার সব থেকে সুন্দর মনে হতো, তার চলে যাওয়ার পর ভালোবাসার জিনিসটার উপর থেকে কেমন যেন ভরসা উঠে গেল। কিন্তু আমরা সেই মানুষটাকে ভুলতে পারি না, পারি না তার সঙ্গে কাটানো মুহূর্তগুলো ভুলতে। রাস্তায় যখনই আবার তাকে দেখি, মনে হয় তাকে গিয়ে বলি, আজও তাকে কতটা ভালোবাসি। হাজার চেয়েও তার খারাপ চাইতে পারলাম না, তাকে ঘৃণা করেও পারলাম না। আসলে জীবনে আমরা হয়তো অনেক সময় মানুষকে চিনতে লেট করে ফেলি, হয়তো মুভ অন করতেও বেশি সময় লেগে যায়। যে নিজের স্বার্থে আমাদেরকে একা ফেলে চলে যায়, সে ফিরে এলেও আমাদের জীবনে তার সেই জায়গাটা আর দিতে ভয় হয়।